বাংলাদেশের মেগাস্টার shakib khaner borbaad সিনেমাটি মুক্তি পেয়েছিল ঈদ উল ফিতরে এবং সেটা কিন্তু এখনো চলছে সফলতার সাথে। কিন্তু এর মাঝে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে যে এই borbaad সিনেমাটি অনলাইনে লিক হয়ে গিয়েছে এবং সেই লিকটা কিন্তু কোনো হল প্রিন্ট না, সেই লিকটা একদম ফুল এইচডি প্রিন্ট। সো এটা কে করলো সেটা এখনো পরিষ্কার না, বাট যেই করুক সে যে আসলে ভালো কাজ করেনি সেটা একদম নিঃসন্দেহেই বলা যায়। Because এটা কিন্তু অ্যাকচুয়ালি এই মুভির যারা সাথে সংশ্লিষ্ট তাদের জন্য একটা ক্ষতি। Because মানুষ আসলে হলে যেয়ে দেখলে এই যে পরিচালক, এই যে প্রযোজক, তারা কিন্তু টাকাটা পায়, কিন্তু যখন ঘরে বসে ফ্রি ডাউনলোড করে দেখে ফেলবে সেটা কিন্তু পায় না। কিন্তু সেটা যাই হোক, এই মুভিগুলো যখনই আসলে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের কোনো মার্কেটে রিলিজ হয় তখনই কিন্তু দেখা যায় এরকম লিক হয়ে যায়। এবং এই জায়গাতে আমাদের মনে হয় যে যারা মুভি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে তাদের আরো একটু সতর্ক হওয়া উচিত। যাদেরকে দিচ্ছে, যেসব পরিবেশককে দিচ্ছে তাদের সাথে এগ্রিমেন্টটা আরো টাইট করা উচিত। Because অনেক সময় হয় কি যে যাদেরকে দেয়া হয় তাদের কাছে তো ভালো প্রিন্ট থাকে, তারা অনেক সময় বিভিন্ন বেটিং সাইট বা বেটিং কোম্পানির কাছে টাকা দিয়ে বিক্রি করে দেয় এবং বেটিং কোম্পানিটা তাদের বেটিং এর বিজ্ঞাপন সহ সেটা অনলাইনে ফ্রি ডাউনলোডের জন্য ছেড়ে দেয়। স্পেশালি দুবাই বা পাকিস্তান থেকে এই কাজগুলো বেশি হয়। সো এই কাজটা আসলে ঠিক হয় নাই। কিন্তু যাই হোক, তার সাথে একটু ছোট্ট করে বলে রাখি যে এই borbaad সিনেমার দু একটা, মানে borbaad সিনেমা ভালো সিনেমা ডেফিনেটলি, বাংলাদেশের জায়গা থেকে ভালো অ্যাটেম্প্ট, দুটা অ্যাঙ্গেল থেকে বলা যায়। যদি আমরা বাংলাদেশের মুভির প্রেক্ষাপটে review করি বা চিন্তা করি তাহলে বলতে হবে borbaad ডেফিনেটলি বাংলাদেশের জন্য একটা মাইলস্টোন, এখন পর্যন্ত সর্বোচ্চ আয় করা মুভি। কারণ বাংলাদেশ আসলে যে উন্নতি করছে সেটা কিন্তু ভিজুয়ালি দেখা যাচ্ছে এই মুভিগুলোতে। এখন যদি আবার অপোজিট থেকে বলি তাহলে যারা কিনা গ্লোবাল কন্টেন্ট দেখে ইউজ টু, যারা ওটিটি কন্টেন্ট দেখে নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম বা চরকি, যারা এই সকল কন্টেন্ট দেখে তাদের কাছে মনে হবে যে এটা খুবই গতানুগতিক গল্পের একটা সিনেমা। সেই জায়গাতে কিন্তু আমি তাদেরকে দোষ দেই না, because এর গল্প কিন্তু খুব বেশি আহামরি কিছু না। যেটা হচ্ছে যে shakib khaner এরকম প্রেজেন্টেশন আগে কখনো দেখা যায়নি, কিন্তু গল্পের জায়গা থেকে খুব বেশি স্ট্রং গল্প না borbaad, বাট টুইস্ট রয়েছে। সব সময় দেখা যায় এই ধরনের কমার্শিয়াল মুভিতে নায়িকাদেরকে যে শুধুই মাত্র একটা সৌন্দর্য বর্ধনকারী হিসেবে উপস্থাপন করা হয়, সেই জায়গাতে কিন্তু borbaad একদমই ডিফারেন্ট। বরবাদে কিন্তু নায়িকার যথেষ্ট পরিমাণ ক্যারেক্টার রোল রয়েছে, যথেষ্ট পরিমাণ ইম্পর্টেন্স রয়েছে গল্পে, এবং সে কিন্তু মোটামুটি হাফ টাইম যাওয়ার পরেই গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। সেই জায়গা থেকে বলবো অবশ্যই borbaad একটা ক্রেডিট পায়। এছাড়া যেটা যে কিছু কিছু দৃশ্য যেগুলো ভালো লাগেনি, ভালো লাগার কথা তো আসলে সকলেই বলেছে, আমিও জানি, আমিও মানি যে borbaad অসাধারণ একটা সিনেমা, বাট যে জিনিসগুলো কয়েকটা জিনিস ভালো লাগেনি সেটা হচ্ছে জাস্ট বিদেশ থেকে এসেছে বা বিদেশি মানুষ দেখানোর জন্য বা বোঝানোর জন্য এই বাংলাদেশের দৃশ্যে যেখানে সকলেই নর্মাল জামা কাপড় পরে আসছে সেখানে তাদেরকে অনেক সময় ওভারকোট বা শীতের জামা কাপড় পরিয়ে রাখা হয়েছে, যেটা কিনা আসলে একটু মানে হাস্যকরই লেগেছে।
যেমন একটা দৃশ্যে বিদেশ থেকে যখন একজন কিলার আসে, বোঝানো হয় হয়তো বা রাশিয়া টাশিয়া থেকে এসেছে, তো তাকে মোটামুটি শীতের দেশের মতো পোশাক পরিয়ে রাখা হয়েছে। আবার যিশু সেনগুপ্ত যখন বিদেশ থেকে আসে, দেখানো হয় সে বিদেশে থাকে এবং সে যখন দেশে ফেরে তখন তাকে আননেসেসারিলি মানে অদরকারিভাবে তাকে একটা মোটা ব্রিটিশদের মতো মোটা একটা ওভারকোট পরিয়ে রাখা হয়েছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের ওয়েদারে বাংলাদেশের জন্য একদমই সুইটেবল না। সো এইটা খুবই মাইনর মিস্টেক, বাট আসলে বরবাদে খারাপ বলার খুব বেশি জায়গা নেই। তারপরেও যে দুটা জিনিস পাওয়া গিয়েছে সেই জন্য আসলে মেনশন করে রাখা, বাট ডেফিনেটলি borbaad একটি ভালো সিনেমা। আর যারা অলরেডি অ্যাভেলেবেল পাচ্ছেন নেটে, আমি তাদেরকে বলবো যে এই মুভিটা আপনি ডাউনলোড করে দেখতে পারবেন, কিন্তু ফিলটা পাবেন না, because এই মুভির যে ফ্রেমিং, এই মুভির যে মেকিং, সেটা বিগ স্ক্রিনে দেখলেই ভালো ফিল পাওয়া যাবে। Because big বা একটা জায়ান্ট স্ক্রিনে এর অ্যাপিয়ারেন্স, এর গ্র্যান্ডনেস অনেক বেশি ভালোভাবে ফুটে উঠবে, যেটা কিন্তু আপনার মোবাইল স্ক্রিন বা টিভিতে আসবে না। সো এটা কিন্তু আপনারা অনেক সময় আমরা বুঝি না যে আসলে টিভি মিডিয়া এবং মানে সিনেমার জন্য মেকিং এবং ফ্রেমিং পুরোপুরি ডিফারেন্ট হয়। যখন এক-, একজন পরিচালক টিভির জন্য কোনো কন্টেন্ট বানায় তখন তার ফ্রেমিংগুলো সেভাবেই করা হয় যাতে এই থার্টি বা ফর্টি ইঞ্চির স্ক্রিনে মোটামুটি ভালো ফিল পাওয়া যায়। কিন্তু এই ফ্রেমিং যদি আসলে সিনেমার বিগ স্ক্রিনে দেখানো হয় তাহলে আসলে সেটা ভালো লাগবে না। সেই জায়গা থেকে বিগ স্ক্রিনে দেখানোর জন্য সেই ফ্রেমিংগুলোও আসলে গ্র্যান্ড স্কেলে করা হয়, সেই ফিল কিন্তু টিভিতে বা মোবাইল স্ক্রিনে পাওয়া যাবে না। বাট তারপরেও যদি দেখতে চান দেখতে পারেন, বাট আমি ইন্সপায়ার করব যে বাংলাদেশের সিনেমা হিসেবে অবশ্যই হলে যান, হলে যেয়ে দেখেন, because যদি আপনারা হলে যেয়ে দেখেন তাহলেই কিন্তু এর থেকে ভালো সিনেমা, ভালো বাজেটের সিনেমা আসবে। আর যদি এরকম পাইরেটেড কপি দেখেন তাহলে কিন্তু পরবর্তীতে বা ধীরে ধীরে দু একটা সিনেমার পরে আবার লো বাজেটের সিনেমা চলে আসবে, তখন কিন্তু আপনারাই আবার দোষ দিবেন যে বাংলাদেশের সিনেমা আগাচ্ছে না, বাংলাদেশের সিনেমা ভালো না, বাংলাদেশের সিনেমার কোয়ালিটি খারাপ। সেই কোয়ালিটি খারাপের পিছনে কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষই দায়ী হবে। সো দেশের সিনেমার জন্য একটা দেখেন, দুটা দেখেন, তিনটা দেখেন, হয়তো বা দু মাসে তিনটা দেখেন, কিন্তু হলে যেয়ে দেখেন। হলে যেয়ে দেখলে হল মালিক টাকা পাবে, প্রযোজক টাকা পাবে, তাহলেই হল বাড়বে এবং প্রযোজকরাও আরো সিনেমাতে বড় বড় ইনভেস্ট করতে রাজি হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে thank you everyone, আসসালামু আলাইকুম।